চাকুরি দাবি করতে গিয়ে আবারও গ্রেপ্তার হলেন চাকুরি প্রত্যাশী যুবকরা। এবার এমনটাই দেখা গেল আগরতলা অগ্নি নির্বাপক দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে। দীর্ঘদিন ধরে বকেয়া থাকা ফায়ারম্যান এবং ড্রাইভারের শূন্যপদ অবিলম্বে পূরণের দাবি জানাতে গিয়ে গ্রেপ্তার হলেন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া বেকাররা। আর এই ঘটনাকে ঘিরে ফের আরও একবার যেন প্রশ্নের মুখে রাজ্য সরকার।
লোকসভা নির্বাচন প্রক্রিয়া শেষ হতেই চাকুরির দাবিতে রাজ্য যেন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। গত কয়েকদিন ধরে একের পর এক রাস্তায় নামছেন সরকারি ঘোষিত নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী বেকাররা। কখনো জেল পুলিশ, কখনো পুলিশ কনস্টেবল, আবার কখনো জেআরবিটি গ্রুপ ডি পদে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে সোচ্চার হয়ে উঠছেন চাকুরি প্রত্যাশীরা। দাবি আদায়ের লক্ষ্যে প্রায় প্রতিদিনই চলছে বেকারদের নানা আন্দোলন কর্মসূচি। গত বিধানসভা নির্বাচনে বেশ কিছুদিন আগে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে নতুন করে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল। আর সেই সিদ্ধান্ত বলে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্যতা সম্পন্ন বেকার অংশ নেয় নিয়োগ প্রক্রিয়ায়। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়া সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো ধরনের তৎপরতা নেই সংশ্লিষ্ট দপ্তর কিংবা প্রশাসনের। আর এতে করে স্বাভাবিকভাবে হতাশায় ভুগছেন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া বেকাররা। এবার চাকুরি চাইতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন অগ্নি নির্বাপক দপ্তরের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারীরা। শুক্রবার এমনটি দেখা গেল আগরতলায় অগ্নি নির্বাপক দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে। 2022 সালের মে মাসে অগ্নি নির্বাপক দপ্তর ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসে ফায়ারম্যান এবং ড্রাইভারের বেশ কিছু শূন্যপদ পূরণ করার সিদ্ধান্ত নেয়। সেই মোতাবেক বিজ্ঞপ্তি জারি হলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার যুবক আবেদনপত্র জমা দেয়। আর সেই আবেদনপত্র মূলে দপ্তর শারীরিক ফিটনেস পরীক্ষার পর 2023 সালের জানুয়ারি মাসে লিখিত পরীক্ষা সম্পূর্ণ করে নেয়। কিন্তু প্রায় 1.5 বছর হতে চললেও এখনও পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়ার কোনো অগ্রগতি নেই। এর মধ্যে আবার ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়ার আগেকার বোর্ড পরিবর্তন করা হয়, তাতে করে যেন আরও হতাশা দেখা দেয় বেকারদের মধ্যে। তাই ফায়ারম্যান এবং ড্রাইভারের শূন্যপদগুলি অবিলম্বে পূরণের দাবি নিয়ে শুক্রবার দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হয় বেকাররা। তারা দাবি জানান অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার। চাকুরির দাবিতে বেকারদের এই বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কেন্দ্রীয় বাহিনী সহ আগরতলা পশ্চিম থানা পুলিশ। পরে পুলিশ বিক্ষোভকারী বেকারদের গ্রেপ্তার করে এডিনগর পুলিশ মাঠে নিয়ে যায়। চাকুরির দাবি করতে গিয়ে বেকারদের গ্রেপ্তার করার ঘটনায় যেন ফের আরও একবার প্রশ্নের মুখে প্রশাসন কিংবা রাজ্য সরকার। বেকারদের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বেশ কয়েকবার দপ্তর আধিকারিকদের শরণাপন্ন হয়ে কোনো সুফল নেই। তাই বিষয়টি মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে নিয়ে যেতেই তাদের এই কর্মসূচি। দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি জানান আন্দোলনকারী বেকাররা। নতুবা প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন চাকরি প্রত্যাশীরা।
এই তো গত 2022-এ মে মাসের দিকে আমরা ফায়ার সার্ভিস অ্যান্ড ইমার্জেন্সি থেকে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল। আমরা তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে ফিজিক্যাল সুষ্ঠুভাবে হয়েছে। তারপরে নেক্সট ইস্যুতে 2023-এ জানুয়ারি মাসে 8 তারিখে রিটেন এক্সাম হয়েছে। তারপরে আজকে 2 থেকে 2.5 বছর 3 বছর যাবত হয়েছে। বাকি যে ভাইবা প্রসেস এবং ফাইনাল মেরিট লিস্ট আউটটা, ওইটার কোনো খবর নেই, কোনো কিছু নাই। আমরা অনেকবার সেক্রেটারি হাউসে সিএম এর সাথে দেখাশোনা করতে কথা কইছি, তারপর কোনো পারমিশন পাইছি না, অ্যাপ্লিকেশন দিয়ে আইছি। আমরা ফায়ার সার্ভিসের ডিরেক্টর স্যারের সাথে 5-6 বার দেখা করে আইছি, কোনো কিছু দেখা হয় না। এই ইলেকশন কালকে ওইটা কালকে ওইটা, ওইরকম করে বোর্ড চেঞ্জ হয়েছে, আগে একটা বোর্ড আসলো, বোর্ডটাও চেঞ্জ হয়েছে, কোনো আপডেট পাইতেছে না। তো স্যার আমরা কি করতাম? আমরা তো ইলেকশনে যে আমরা যে ভোট দিই এখন রানিং গভর্নমেন্টে, ওইটা তো আমরা কি লেগে দিই? জব, আমরা জবে, আমরা ফ্রেশার্স আছি, আমরা জবের লেগেই আশাবাদী, তার লেগে তো আমরা সবসময় রিভিউ গভর্নমেন্টের উপর আশাবাদী রেখে তো আমরা করতেছি, কিন্তু আমরা স্যার কতটা ধৈর্য রাখতে পারবো?
কতটা আমরা ধৈর্য ধরে রাখতে পারবো? 3 বছর যাবত হয়ে গেছে গা। একজন বেকার কে আসলো, এই কইতে পারবো যে কুতুরা বাড়িতে ফ্রাস্ট্রেশন হয় ওই জিনিসটা 3 বছর যাবত ধরে সেটা।
আচ্ছা, কি চাও? আচ্ছা, কি চাও?
আমরা চাইছি যে যে কেউ তার
Bureau report, search India TNN.